নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল কুণাল ঘোষ বলেছিলেন সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের ঘটনা সাজানো, সম্পূর্ণ নাটক ছাড়া আর কিছু নয়। সেখানে যে রোবট নামিয়ে এনএসজি কমান্ডোরা সেখান থেকে বোমা উদ্ধার করছিলেন, অস্ত্র উদ্ধার করছিলেন, সেগুলো সবই নাটক বলে মনে হয়েছে। আর শুধু কুণাল ঘোষ কেন, আজকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো mamatabanerjee তো বেশ খানিকটা অবাক হয়ে বলেছেন যে আমরা কিছু জানতে পারলাম না, বিজেপি জেনে গেল, আর একটা আমাদের এ রাজ্যের মিডিয়ার নাম করে বলেছেন তারা জেনে গেল, এবিপি আনন্দ জেনে গেল। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলেছেন। এ নিয়ে সাংবাদিকদের কাছে প্রতিক্রিয়া দিচ্ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বর্তমান লোকসভার বিজেপি প্রার্থী dilipghosh. তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। আগে শোনাই, তারপর আসছি।
সন্দেশখালীতে ঘটনা সাজিয়ে নাটক মঞ্চস্থ করছে রোবট নিয়ে বিজেপি, অভিযোগ করেছে তৃণমূল নেতৃত্ব।
mamatabanerjee বা টিএমসির অভিযোগ করা ছাড়া কিছু নেই, কারণ সব ঝুলির থেকে বিড়াল বেরিয়ে গেছে। আজকে ভাবুন আপনি, এখানে ভোট করাতে হলে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ আনতে হয়, এখানে নেতাদের পাহারার জন্য সিআইএসএফ আনতে হয়, আজ অস্ত্র উদ্ধার করার জন্য কমান্ডো নামতে। কোথায় পৌঁছেছি আমরা? পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই, সমাজ বিরোধী এমন দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ আধা মিলিটারি ঢুকতেই পারবে না, সেখানে কমান্ডো আনতে হচ্ছে। তাহলে এই নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে। এরকম অবস্থা। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে, যারা লুটেরা দুর্নীতিগ্রস্ত তাদের হাব বানিয়ে ফেলেছেন, সারা দেশে সন্ত্রাসবাদীদের শেল্টার বানিয়েছেন। আর কি বানাবেন? তারপরেও ক্ষমতায় থাকার ইচ্ছা পশ্চিমবাংলার মানুষ কত সহ্য করবে? আমি বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএম এ ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশ বিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের আগ্নেয়াস্ত্রও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
ওটা তো ওর বাড়িতেই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো, একটা এফআইআর নেয় না ওখানে। এত অপরাধের দেখুন যোগ নয়, রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, তারপরে ওখানে খাইয়ে পরিয়ে রেখে ক্যাম্প বানিয়েছিল। আমরা বারবার বলেছি সে ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, ওরা সবাই ওখানকার পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদ সদস্য, তার খরচায় ক্যাম্প চলতো। তারপরে গাড়ি করে ট্রাকে করে রোহিঙ্গাদের সারা দেশে আর এখানে বসিরহাটে নিয়ে এসে ট্রেনে চড়িয়ে সারা দেশে পাঠাতো। এটা বছরের পর বছর করেছে। সেখানে সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে 25,000 যে চাকরি গেছে, 25,000, এটা বিজেপির জন্য দায়ী, বিজেপি হচ্ছে চাকরি খেকো।
পাবলিককে বোঝানো গিয়ে উনি কে চাকরি খেকো, কে পয়সা খেকো, ওই 25,000 মোটেই যারা কোর্টের রায়ে আজকে রাস্তায় বসে তার ভবিষ্যৎ, তাদের টাকা দিতে হবে। আর যারা আন্দোলন করছে 3 বছর 4 বছর ধরে পরীক্ষা দিচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা যে আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন 38,000 লোকের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে, 18,000 চাকরি পেয়েছে, বাকি এখনো বাকি আছে 20,000, তার টাকা ফেরত দিন। আর আমি বলেছি যার টাকা ফেরত দিচ্ছে না আসুন আমাদের কাছে, সঙ্গে নিয়ে গিয়ে বাড়ির থেকে কলার ধরে টেনে নিয়ে এসে নেতাদের কাছ থেকে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবে।
উনি বলছেন যে সুযোগ পেলে চাকরি খেয়ে নিচ্ছে বিজেপি।
কিছু খাচ্ছে না, কাটমানি কে খাচ্ছে? বিজেপি চাকরি দিয়েছে, গত বছর 10 লক্ষ চাকরি দিয়েছে সারা দেশে, রোজগার মেলা লাগিয়েছে। উনি কি দিয়েছেন? চালটা পর্যন্ত খেয়ে নিচ্ছেন মোদিজির পাঠানোর চাল।
dilipghosh তার নিজের জায়গাতেই আছেন। dilipghosh পরিবর্তন হবার বান্দা নন, হবার পাত্র নন। তিনি পরিষ্কার বললেন যে যাদের চাকরি গেছে, যারা টাকা দিয়ে চাকরিটাকে কিনেছিলেন, তারা আসুন আমার সঙ্গে, আমরা যাব এবং তৃণমূলের নেতাদের কার্যত কলার টেনে ধরে টাকা আদায় করে দেবো, একদম পরিষ্কার বললেন। আর অনেকে বাংলা ছাড়া হয়ে যেতে পারে। dilipghosh তার জায়গাতে যে আছেন, কোনো রকমের সে দলীয় একটা নিষেধাজ্ঞা বলুন বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে সতর্কতা বলুন, কোনো কিছুতেই তিনি তাকে দমিয়ে রাখা যাবে না। তিনি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পছন্দ করেন, ব্যাখ্যাও তার কাছে থাকে। তিনি বললেন স্পষ্টতই যে আসুন, যারা এইগুলো চাকরি, যাদের জন্য আপনাদের আজকে বিপন্নতায় পড়তে হলো, যাদের জন্য আপনাদের চাকরি গেছে, সেই তৃণমূল নেতাদের যাদের আপনারা টাকা দিয়েছিলেন, তাদের বাড়িগুলো গিয়ে তাদের বাড়িতে চলুন, কলার ধরে টাকা আদায় করুন। কেউ কেউ রাজ্য ছাড়া হয়ে যাবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। রাতের প্রতিবেদনটা নিয়ে আসবো একটু পরেই, আপনারা দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ।